আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলে মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হবো আল্লাহ হবো ইনশাল্লাহ পড়েন

এটা মাক্কি সূরা একটু আওয়াজ করে বলবেন কি সূরা মাক্কি সূরা এর আয়াত সংখ্যা 11 কয়টি 11 এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা। কি সূরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটি শুনি না মোটিভেশন মোটিভেশন এটা কোরআনের মোটিভেশনাল সূরা অনুপ্রেরণাদায়ক এই দুইটা সুরা অনুপ্রেরণাদায়ক ফা ইননা মা আল উসরি ইউসরা আল্লাহ বলেছেন فانما العسر يسرا কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে। এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ ছিল খালি এইটা কালকে আচ্ছা না নাই তার মানে ইনমা আল উসরি ইসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন

মোটিভেশনাল সুরা সুরাতুল ইনশারা আর সুরাতুদ দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর না বেচায়া ফ্যানের মধ্যে চলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই বললি কেন গালি দিছে তো কি হইছে বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরা গুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সূরাতুত দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানে শিশ নাঙ্গল হাপ্পা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে নেভার বি শ্যাক নেভাল লুজ হোক এভরি time you feel like you ক্যান নট go You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, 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 you'll find your way. InshaAllah. Insha'Allah, Insha'Allah, you'll find a way. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah ইন শ্ম ইন শুফি না সুন্দর নশী নুজ হ্যাঁ ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এজন্য সূরাতুদ দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর করে বলেন তিনি কে আল্লাহ